Hi everyone, welcome back to my channel. আমি ত্রিদীপ্তা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমরা প্ল্যান করেছিলাম সমস্ত কাজ ফাজ শেষ করে ব্রেকফাস্ট করে মিশুকে খাইয়ে আমরা যাব একটু শপিংয়ে। আর দেখো আমার শরীরটা কিন্তু এখনও খারাপ হয়ে আছে, মানে গলাটা প্রচুর পরিমাণে বসে আছে, কি জানি জানি না এবারে ঠান্ডাটা এমনভাবে আমার লেগে গেছে ঠিকই হতে চাইছে না। আর এখানে রেডি সেডি হয়ে আমি একটু দেখছিলাম ক্যামেরাতে যে লিপস্টিকের কালারটা কেমন লাগছে। আসলে আমি এটা কদিন আগে অর্ডার করেছিলাম নাইকা থেকে, কালকেই পেয়েছি, তো আজকে অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখন আমরা সব কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেশ ভালো রোদ উঠেছে, তার জন্য একটু মনে হলো যে না, আজকে যখন রোদ উঠেছে ওয়েদারটা ভালো আছে, মিশুকে নিয়ে বেরোনোই যায়। কারণ মিস্টার সিনহা ছুটি ছাড়া বেরোনো একদমই পসিবল না, কারণ রাত্রি নটার সময় সে আসে, মানে রাতে কিছুই করা যায় না আমাদের বলতে গেলে। আজকে আমরা প্ল্যান করেছিলাম গাড়ি নিয়েই যাব, তাই এখানে একটা গাড়ি বেরোচ্ছিলো বলে আমরা একটু ওয়েট করছিলাম। তারপরে এখন গাড়িতে উঠে যাব। আর বাইরে বেরিয়ে পরে আমি ভাবি যে সমস্ত কিছুই তো বন্ধ, কারণ এখানে রবিবারে করে সব বন্ধ থাকে। কিন্তু আমাদের হয়তো সেদিনকার কপালটা ভালো ছিল বলে শুধুমাত্র দেখো ওই দোকানটাই খোলা ছিল, যে দোকানের উদ্দেশ্যে আমি বেরিয়েছিলাম। তো দোকানে আসার পর তো আমি আমার পছন্দগুলো বলে দিই যে আমি কেমন জিনিসটা চাইছি। আসলে আমি হেভি জিনিস একদমই পছন্দ করি না, তো সোবার আর সিম্পলের মধ্যে যা হয় কাকুটাকে সেভাবে আমি বুঝিয়ে দিচ্ছিলাম। প্রথমে তো কাকু বড় বড় নেকলেসগুলো বার করেছিল, যেগুলো দেখা মাত্রই আমি উঠিয়ে দিতে বলেছিলাম, কারণ আমার একদম হেভি জিনিস পছন্দ হয় না। তারপরে গিয়ে এই সব পাতলা সরুর মধ্যে মালাগুলো বার করেছিল, যেগুলো আমার বেশ ভালো লাগছিল, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল। আসলে কি বলতো, আমার হেভি জিনিস পরতে একদমই ভালো লাগে না, মানে যে সোনা বলো বা নর্মাল ইমিটেশন বা সিটি গোল্ড বলো, সেগুলো আমার পরতে একদমই ভালো লাগে না। যার কারণে আমি একদমই মানে কেনারও কোনো এক্সপেরিয়েন্স নেই। প্রথমে এসে যখন বললাম তখন তো কাকু হয়তো বুঝতে পারেনি বলে বড়গুলো বার করে দিয়েছিলো। তারপর এই পাতলা সরুর মধ্যে মালাগুলো বার করেছিলো, যেগুলো আমার বেশ ভালো লাগছিলো, নর্মাল ছোটো ছোটো অনুষ্ঠানে বেশ ভালো লাগবে। আর কি বলতো, বাড়িতে বিয়ে বলে কথা তো, আমরা যখন গিয়ে পৌঁছাবো বাড়িতে তখন অলরেডি অনেক লেট হয়ে যাবে, তখন আর নিজের জিনিসগুলো লকার থেকে ওঠানোর একদমই সময় পাবো না, মানে সময়ই হবে না। আমরা এখান থেকে কলকাতা যাব, তার পরের দিনই আমরা বেরিয়ে যাব মালদাতে, মালদার জন্য, মানে ট্রেন ট্রেন থাকবে আমাদের ভোরে। তো সেই জন্য আমাদের একদমই হাতে টাইম থাকবে না যে আমরা গিয়ে পরের জিনিসগুলো লকার থেকে নেব। যেটুকু আমার মায়ের কাছে আছে আমার জিনিস রাখা, সেটুকু হয়তো আমরা নিয়ে যেতে পারবো। তাও আমার মা সেই সব জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য একদমই পারমিশন দিচ্ছে না, যার কারণে আমাদের সেকেন্ড অপশান ভেবে রাখতে হচ্ছে যে না, এইসব জিনিস নিয়ে গেলেও আমাকে ভাবতে হবে না যে শাড়ির সাথে কী পরবো না পরবো। আর নিজের বাড়িতে যদি বিয়ে থাকে তাহলে তো কোনো প্রবলেম থাকে না, আর যেহেতু এটা আমার মামার বাড়িতে বিয়ে, মানে মামার মামাতো বোনের বিয়ে, তাই আমাকে একটু টেনশনের মধ্যে থাকতে হচ্ছে যে জিনিসপত্রগুলো নিয়ে যাব, কোথায় রাখবো না রাখবো, তার জন্য আমি রিস্ক নিচ্ছি না। ওই জন্য আমি এখান থেকেই ভাবলাম জিনিসগুলো মানে সিটি গোল্ডের জিনিসপত্রগুলো নিয়ে যাব, সেগুলো সেগুলোই পরবো। তারপর দেখো মালা পছন্দ করতে করতে এখানে আমার চুড়িগুলো বেশ ভালো লাগছিলো, খুব সরু সরুর মধ্যে খুব ভালো ভালো ছিল, কিন্তু আমার হাতের সাইজের থেকে একটু বড় ছিল, যেগুলো আমার মানে আমার আমি যে সাইজটা পরি হাতের শাখা পলা তার থেকে একটু বড় লাগছিলো, যার কারণে আমি আবার খুলে দিলাম জিনিসটা, কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। এটা মনে হয় সিটি গোল্ডই ছিল। আর এখানে তো আমি জিনিসগুলো দেখছিলাম, পছন্দ হচ্ছে, কিছুটা পছন্দ হচ্ছে না। আসলে কি বলো তো, তোমাদেরকে বললাম না প্রথমে যে আমার এইসব জিনিস পরতেও ভালো লাগে না, কিন্তু এখন মানে কি বলবো, না না পরলেও তো ভালো লাগবে না না। আর এখানে দেখো মিশুকে দেখো দুষ্টুমি করছে, আমি জিনিস পছন্দ করতে ব্যস্ত, ও আমার পায়ের কাছে বসে বসে মা মা করেই যাচ্ছে তখন থেকে। তারপরে দেখো এখানে আমার সিটি গোল্ডের শাখাগুলোর দিকে নজর গিয়েছিল, কারণ বেশ ভালো লাগছিলো শাখা বাঁধানোগুলো। আমি যেটা পরি সবসময়ের জন্য সেটা পাতের শাখা, মানে পাতের সোনা বাঁধানোর শাখা। তো এই আমার একটাই শাখা বাঁধানো আছে যেটা আমি সবসময় রেগুলার বেসিসে পরি। আর আমার না এই টাইপের শাখা যেটা আমি হাতে দেখাচ্ছি সেই টাইপের শাখাগুলো বেশ ভালো লাগে। তো এটা আমার সাইজেরই ছিল, তো আমি পরে দেখলাম, কিন্তু শাখাগুলো না প্লাস্টিকের ছিল, মানে যেরকম থাকে সিটি গোল্ডের প্লাস্টিকের, এটা আমার জানা ছিল না যে এগুলো পিওর শাখা থাকে না। তো ওই জন্য আমি যখন খুলে দেখালো আমার বেশ ভালো লাগছিলো না, মানে শাখা তো শাখার মতো না হলে প্লাস্টিকের হলে একদমই মানে ভালোই লাগে না, আমার কেন জানি না ভালো লাগে না, তার জন্য আমি পরে পরেও খুলে দিলাম, আমার ভালো লাগছিলো না। তারপর কাকুটা তো আমাকে আর একটা ডিজাইনও বার করে দেখাচ্ছিলো, যেটা আমার একদমই পছন্দ হচ্ছিলো না, ওই প্লাস্টিকের কারণেই। শাখা আমার শাখা না হলে একদম ভালো লাগে না। তো যাই হোক, এটা আমি খুলে দিলাম, আমাকে কাকুটা বোঝাচ্ছিলো অনেক কিছুই, কিন্তু পছন্দ না হলে কি করব বলো। তো আমি আমার জিনিসগুলো নিলাম, একটা নেকলেস নিলাম, আর আর কি কি নিয়েছি সেটা তো তোমরা পরে দেখতে পাবে। তারপর এখান থেকে চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে খেতে। তো পরেরটা আসছে নেক্সট ভ্লগে। বাই।